Hello everyone, welcome to my new first blog. তো দেখো আজকে তোমাদের সঙ্গে আমি আমার ফার্স্ট ব্লগ সারা দিনের কাজকর্ম শেয়ার করব।
তো দেখো এখানে সকালে টিফিন হচ্ছে।
তো যদি কিছু ভুল হয়ে যায় তোমরা নিজের মনে করে ক্ষমা করে দিও। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সকালে সমস্ত কাজ হয়ে গেছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। একজন হাউসওয়াইফের সকালে প্রথম কাজটাই তার শুরু হয় রান্নাঘর থেকে, কি বলো তাই তো? তো দেখো রান্না, এদিকে সকালে টিফিন করছি আর বিছানা গুছাচ্ছি ঘরেই। তো ঘরের আর আমার ঘরের আমার যে মনে হয় যে ঘরে বিছানাটা যদি গোছানো থাকে তাহলে তোমার অর্ধেক কাজ কমপ্লিট, তাই তো বলো?
তো দেখো এখানে আমার সকালের টিফিন বানানো হয়ে গেছে, তড়কা
তো দেখো এদিকে টিফিন করলাম সকালে তরকার, এদিকে রুটি, আর আমার মেয়ে উঠে গেছে, তো ওকেও ফ্রেশ করিয়ে ওকে আমি টিফিন দিয়েছি খেতে।
আর এখানে
ওর যেহেতু আজ স্কুল ছুটি তাই ও টিভি দেখছে আর টিফিন করছে। আর এদিকে দেখো আমি দুই গামলা কাচা ভিজিয়েছি, তো ওগুলো পরে কাচবো। তারপর উপরে এলাম, বিছানার চাদর মাদর সব চেঞ্জ করে সেগুলো কেচে কাচা হয়ে গেছে আমার। তারপর আমার মেয়ে স্নানও করে দিয়েছি, ও এখন খেলছে।
এনে
আর ওকে এই যে দুপুরে ফল কেটে দিয়েছি, ও ফল খাবে। তারপর আমারও স্নান হয়ে গেছে, এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো দিতে হবে বলো।
Silence in the background, violence in your eyes now.
তো পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো এই যে আমার গোপু সোনা, তো আমি পুজো দিয়ে এখন রেডি হয়ে পড়েছি। তার আগে লাঞ্চটা তো করতে হবে, তো তার আগে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে লাঞ্চ মেনু।
রেডি হয়ে নিয়েছি।
দেখো আজকে করেছি বোয়াল মাছের ঝোল আর বাঁধাকপি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম বিশালে, কারণ আজকে আমাদের জন্মদিন ছিল তো তাই সন্ধ্যেবেলায় তো গিফট কিনতে এই যে বিশালে এসেছি।
বিশালে এসেছি দেখি।
তো দেখো বিশালে আমাদের গিফট কেনাও সব দেখে পছন্দ করে গিফট কেনা হয়ে গেছে। তো এখন সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সন্ধ্যেবেলায় রেডি হয়ে চলে গেছি এখানে। এদিকে এসেছি আমার এই যে আমার বাটালাল, কারণ আমার মেয়ের সঙ্গে নাচ শেখে ও। তো দেখো এখানে খাওয়া দাওয়ার জন্য ছিল পাস্তা, পনির টিক্কা, সস আর সাথে ছিল পাঁপড়, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই ছিল আজকের মেনু। খাওয়া দাওয়া করে সবাইকে টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। তো আমার এই ব্লগটা এখানেই রাখ।